পিরিট, একজন জলদস্যু এবং বুকানিয়ার, সিহর্সের ক্যাপ্টেন, সাত সমুদ্র পাড়ি দেওয়ার সেরা জাহাজ। আহ, তিনি একটি সূক্ষ্ম পাত্র ছিল, তিনটি মাস্তুল এবং 10টি পাল তাকে দ্রুত করে তোলে, এবং তার মসৃণ হুল তাকে সহজে ঢেউয়ের মধ্য দিয়ে কাটতে দেয়। আমার ক্রু ছিল সর্বোত্তম নাবিকদের মধ্যে যারা খোলা সমুদ্রে যাত্রা করেছিল। তারা সারা বিশ্ব থেকে এসেছিল সমুদ্রের ঘোড়ায় সেবা করতে এবং ধন সম্পদের অংশীদার হতে। আমার মনে আছে আমরা এইমাত্র ধন লুকিয়ে রেখেছিলাম এবং আমি গুপ্তধনের মানচিত্র লুকানোর জন্য একটি নিরাপদ জায়গা খুঁজে পেয়েছি, একটি পরিচিত জায়গা, একটি জায়গা যেখানে একটি অল্প বয়স্ক ছেলে হিসাবে সমুদ্র আমাকে সেবার জন্য ডাকার আগে আমার বাড়িতে ছিল। আমরা গুপ্তধন সমাপ্ত করার সময় আমরা পূর্ব দিক থেকে একটি ঝড় কাছাকাছি আসতে দেখতে। এটি একটি খারাপ এক ছিল, বাতাস ছিল একটি চিৎকার, বৃষ্টি আমাদের হাড়কে ভিজিয়ে দিয়েছিল, বজ্র গর্জন করে, এবং বজ্রপাত আমার সবচেয়ে সাহসী দলকে ভয় পেয়েছিল। আমরা লংবোটে ছিলাম, শীর্ষে চড়তে যাচ্ছিলাম, যখন এটা ঘটে গেল। সমুদ্রের তলদেশ খুলে গেল এবং জল সরে যেতে লাগল, জল বৃত্তাকার যেতে লাগল, প্রথমে ধীরে ধীরে, এবং তারপর গতি বাড়ানো যতক্ষণ না আমরা ঘূর্ণিতে ছিলাম। ঘূর্ণায়মান জল সমুদ্রের তলদেশে সিহর্সকে চুষতে বেশি সময় নেয়নি। লংবোটে আমাদের জন্য, আমরা তাকে নিচে নামতে দেখেছি যখন আমরা তার সাথে চুষে যাওয়ার আগে সেই ঘূর্ণির চারপাশে ঘুরতে থাকি। আরে, ছেলেটিকে তার মতো করে বেড়ে উঠতে দেখে আমার হৃদয় আনন্দিত হয়। তারা আমার পরে তাকে স্যান্ডি বলে ডাকে। দেখো, আমি তার গ্রেট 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 দাদা। স্যান্ডি, বাড়ি থেকে তার মাকে ডাকল, আপনি দিনের জন্য আপনার কাজ ভুলে গেছেন। মনে রাখবেন আপনি অ্যাটিক পরিষ্কার করতে যাচ্ছেন। ওহ, সে ধীরে ধীরে বাড়ির দিকে হাঁটতে হাঁটতে স্যান্ডি বিড়বিড় করল, আমি কাজকর্মে আপত্তি করি না, তবে অ্যাটিক পরিষ্কার করা, কয়েক বছর ধরে সেখানে কেউ আসেনি। এটি অবশ্যই অন্ধকার, নোংরা এবং মাকড়সা এবং অন্যান্য ভয়ঙ্কর জিনিসে পূর্ণ হতে হবে। মাকড়সার সাথে সেখানে সম্ভবত একটি বা দু জন ভূত বাস করছে। স্যান্ড ডলারের আত্মা সে স্যান্ডিকে দেখে নিজের মনেই ভাবল, আরে, সেই ঝড়ের রাতে আমি অবশ্যই একই রকম দেখতেছিলাম যখন আমি আমাকে সেই ঘরেই গুপ্তধনের মানচিত্র লুকিয়ে রেখেছিলাম। আমি ভাবছি এটা শেষ পর্যন্ত পাওয়া যাবে কিনা। এটা এত খারাপ না, স্যান্ডি নিজেকে বলল, এখানে অনেক পরিপাটি জিনিস আছে, আমি সরানোর সাথে সাথে পরিষ্কার করব এবং এই সমস্ত বিভিন্ন জিনিস সংগঠিত করব। আরে, স্যান্ড ডলার মনে মনে ভাবল, সেই ছেলেটি একজন কঠোর পরিশ্রমী, আমি পারলে তাকে আমার দলে রাখতাম। সে এখানে মাত্র কয়েক ঘন্টা এসেছে এবং সে প্রায় শেষ হয়ে গেছে। একটি শেষ জিনিস পরিষ্কার করা এবং সরানো, স্যান্ডি জোরে বললেন, যদিও সে জানত তার কথা শোনার জন্য কেউ ছিল না। আমি শুধু এই পুরানো কাণ্ডটি মুছে দেব এবং এটি সেখানে কোণে স্লাইড করুন। বাহ, এই জিনিস ভারী, আমি মনে করি এটি সরানোর আগে আমাকে এটি খালি করতে হবে। আরে, স্যান্ড ডলার মনে মনে ভাবল, ছেলেটি আমার কাছে মানচিত্র দেখছে, সে ট্রাঙ্ক থেকে অনেক কিছু খালি করেছে।
ওহ, বাহ, স্যান্ডি বলল, এই পুরানো বইটি দেখুন, আমি শুধু এটি খুলব এবং একটি মানচিত্র, এখানে একটি পুরানো মানচিত্র, একটি গুপ্তধন মানচিত্র, আমি এটা বিশ্বাস করি না, মাকে দেখাতে হবে। আরে, ছেলেটি আমাকে মানচিত্র খুঁজে পেয়েছে, অবশেষে কেউ আমার ধন খুঁজে পেতে পারে এবং বিশ্বাসের বাইরে ধনী হতে পারে, বালু ডলার মো। আপনি এটি কোথায় খুঁজে পেয়েছেন? তার বাবা জিজ্ঞেস করলেন। এটি এই পুরানো বইতে ছিল, আমি অ্যাটিকের মধ্যে এই পুরানো ট্রাঙ্কটি সরাতে পারিনি, তাই আমি বইটি দেখে জিনিসগুলি বের করতে শুরু করি। আমি যখন বই খুললাম, তখন মানচিত্রটি পড়ে গেল, স্যান্ডি জবাব দিল। স্যান্ডির মা যোগ করেছেন, এটি অবশ্যই পুরানো এবং এটি অবশ্যই একটি গুপ্তধন মানচিত্র, এবং এখানে দেখুন, এটি যা কিছু নিয়ে যায় তা আমাদের সম্পত্তিতে সমাহিত করা হয়েছে। পাশে এই নোটটি দেখুন, তার বাবা বললেন, এটি বলে যে সন্ধানকারীর অগণিত সম্পদ থাকবে এবং বিশ্বাসের বাইরে ধনী হবে। এটি স্যান্ড ডলার নামে একজনের স্বাক্ষরিত। আসুন মানচিত্র অধ্যয়ন করা যাক। আগামীকাল সকালে আমরা গুপ্তধনের সন্ধানে যাচ্ছি, তার বাবা বলেছিলেন। ইপ্পি, স্যান্ডি চিৎকার করে উঠল, আরে, মনে হচ্ছে গুপ্তধন খুঁজে পাওয়ার কাছাকাছি, বালু ডলার মো। স্যান্ডি, তুমি বেলচা নাও, মা মানচিত্র পড়তে পারবে, এবং আমি কম্পাস ব্যবহার করব, তার বাবা বললেন যখন তারা তাদের গুপ্তধনের সন্ধান শুরু করতে উঠোনে হেঁটে যাচ্ছিল। আরে, ওদের দিকে তাকাও, তারা আমাকে মানচিত্র অনুসরণ করা বেশ ভালো হতে হবে। এটাই, কূপ থেকে পশ্চিমে 22 গতি, উত্তর পূর্ব দিকে ঘুরুন এবং 6 গতি নিন, তারপরে 11 গতি দক্ষিণে, তারা আমার কাছে ধন, বালু ডলার মো। আমরা যদি মানচিত্রটি সঠিকভাবে অনুসরণ করি, এবং সত্যিই একটি ধন আছে, আমরা এটির উপরে দাঁড়িয়ে আছি, স্যান্ডির বাবা বলেছিলেন। আমি খনন করতে পারি, স্যান্ডি উত্তেজিতভাবে বলল যখন সে বালুকাময় মাটি থেকে অনেকের প্রথম স্কুপটি সরিয়ে দিল। আরে, সেই ছেলেটা একটা chip off the old block, তাকে খনন করে দেখুন, আপনি প্রায় সেখানে ছেলে, হাল ছাড়বেন না, বালু ডলার মো, আমি কিছু আঘাত করেছি, স্যান্ডি চিৎকার করে উঠল, এটি একটি বাক্স, এটা ধন, আমরা গুপ্তধন খুঁজে পেয়েছি, আমাকে এটা বের করে তোমার বাবার হাতে দিতে দাও। একটি পুরানো বই, স্যান্ডি হতাশা নিয়ে বলল, আমি হীরা, রুবি এবং সোনার কয়েন খুঁজে পাওয়ার আশা করছিলাম, পুরানো বই নয়। আরে, আমি ছেলে, তুমি এখন হাল ছেড়ে দিও না, আপনাকে পুরানো বইয়ের ছেলেটির দিকে তাকাতে হবে, বালু ডলার মো, স্যান্ডি বলল, মা, আমাকে বইটা দেখতে দাও, কিছু অদ্ভুত কারণে আমি এটি দেখতে চাই। এটি সত্যিই আকর্ষণীয়, স্যান্ডি বলেন, এবং এই তাকান, প্রথম পাতায় বিভিন্ন শব্দ চক্কর দেওয়া হয়, বাহ, পিছনে একটি পারিবারিক গাছ এবং একটি চিঠি লেখা আছে, আমাকে দেখতে দাও, তার মা বললেন। ও আমার, এই দেখুন, এখানে স্যান্ডি লেবেলযুক্ত একটি শাখা রয়েছে এবং উপরে একটি বৃত্তাকার স্যান্ড ডলার লেখা রয়েছে। স্যান্ডির বাবা জিজ্ঞাসা করলেন, আমি কি বইটি দেখতে পারি? আমি যখন ছোট ছিলাম, আপনার স্যান্ডির চেয়ে ছোট, তখন আমার বাবা আমাকে বলেছিলেন যে আমাদের পরিবারে একটি জলদস্যু ছিল। আমাকে এটি অধ্যয়ন করার জন্য কয়েক মিনিট সময় দিন। সবকিছু পড়ার পরে আমি যা বের করেছি তা এখানে, স্যান্ডির বাবা নরম গলায় বললেন। বালু ডলার ছিল জলদস্যু, তিনিও আপনার গ্রেট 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 দাদা ছিলেন। তিনি উচ্চ সমুদ্রে দুঃসাহসিক কাজের জন্য রওনা হয়েছেন, জলদস্যু হয়েছিলেন এবং ঠিক আছে, পরিবারটি তার সম্পর্কে ভুলে গেছে। তিনি এই কিতাবে তার গল্প লিখে ধন হিসেবে লুকিয়ে রেখেছিলেন। এই বই তাকে শিখিয়েছে কিভাবে গুপ্তধন লুকাতে হয়। বইয়ের নির্দেশ অনুসারে তিনি সমস্ত ধন সম্পদ, সোনা, রূপা, গহনা নিয়েছিলেন এবং কবর দিয়েছিলেন। তিনি অনুরোধ করেন যে যে এই অন্য ধন খুঁজে পাবে সে এটি ভাগ করে নেবে, ভালো কাজ করবে এবং কিতাব যা বলে তা করবে। বা, স্যান্ডি বলল, বেশ একটা গল্প, স্যান্ডির মা বললেন। আরও আছে, স্যান্ডির বাবা বললেন, এবং স্যান্ডি, আপনি বেলচা পেতে চাইতে পারেন। যখন আমি একের চারপাশে একটি বৃত্তের দিকে তাকালাম, তখন আমার মনে পড়ল স্যান্ডি প্রথম পৃষ্ঠায় বৃত্তাকার শব্দ সম্পর্কে কি বলেছিল। এটা অন্য ধন একটি কোড। বালু ডলার ছিল তার জলদস্যু নাম। 10টি অক্ষর এবং 10টি শব্দ প্রথম পৃষ্ঠায় চক্কর দেয়। এখানে গুপ্তধনের চাবি। একটি নতুন খনন শুরু করুন, অনেকগুলি নিচে খনন করুন এবং পান করুন। আরও ধন আছে, আমরা যে গর্তে খনন করেছি তার গভীরে সমাহিত। আরে, পরিবার আমাকে সাহায্য করছে দেখে আমার মন ভালো হয়ে যায়, স্যান্ড ডলার বলল। আমি যত দ্রুত সম্ভব খনন করছি, মা, স্যান্ডি বলল। আমি বড় কিছু আঘাত। আরে, এটা ছেলে, সেই বুক খনন কর। এসো, আপনি এবং আপনার বাবা গর্ত থেকে এটি বের করতে পারেন। চলো বাছা, এটাতে ফিরে যাও। ধাক্কা, ওটা এটা, এখন এটি খুলুন। বালু ডলার মো, ওহ আমার সৌভাগ্য, স্যান্ডির মা এই বিশ্বাসে বলেছিলেন। ওটা দেখো, একটি সত্যিকারের ধন। আরে, এবং ছেলে, এখন সঠিক জিনিসটি করা আপনার উপর নির্ভর করে। বালু ডলার মো, এটা তোমার ব্যাপার ছেলে, তার বাবা বললেন। এটি আপনার ধন। স্যান্ডি সহজভাবে বলল, আমি দুটি জিনিস চাই, বইটি, তাই আমি শিখতে পারি আমার গ্রেট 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 দাদা কি শিখেছিলেন, এবং সেই সোনার বালি ডলার আমাকে তাকে মনে রাখতে সাহায্য করতে পারে। মায়ের সেই রত্নখচিত নেকলেসটি থাকা উচিত, এটি তার কাছে সুন্দর দেখাবে। বাবা, কিছু বিল পরিশোধ করতে আপনাকে কিছু সোনা নিয়ে বিক্রি করতে হবে। আমি মনে করি আমাদের বাকিটা স্থানীয় দাতব্য সংস্থাকে দেওয়া উচিত, তারা জানে যারা অভাবী, এবং আমি মনে করি এটি অনেক লোককে দীর্ঘ দীর্ঘ সময়ের জন্য সাহায্য করবে। আমি মনে করি আপনি স্যান্ডি একটি বিজ্ঞ সিদ্ধান্ত নিচ্ছেন, তার মা বললেন। কি বাবা? স্যান্ডি জিজ্ঞেস করল। আমি কিছু বলিনি, স্যান্ডি, তার বাবা উত্তর দিলেন। স্যান্ডি তখন বলেছিল, আমি ভেবেছিলাম আমি তোমাকে বলতে শুনেছি, আমি তোমাকে ধন্যবাদ জানাই।